লাইক আমার কাছে কালকে, আজকেও আসছে কয়েক, প্রতিদিন প্রচুর লোক আসে, ভিডিও দেখে ইউটিউবে, ফেসবুকে দেখে, টিকটকে দেখে, দেন আমার সাথে যোগাযোগ করে আমার সাথে সরাসরি দেখা করার জন্য আসে। এখন একজন আজকে এসে বলতেছে যে ভাই মানে এগুলো স্ক্যাম কিনা বা রিয়েল কিনা। তা আমি বললাম যে ভাই আপনার চোখের সামনে আমি বসা, আমার উপরে আর তিনটা দোকান, এখানে একটা দোকানে বসে আছেন, আমার দোকানের বাহিরে পনেরো লক্ষ টাকার মাল আছে, এই দোকানে আমার ত্রিশ লক্ষ টাকা ইনভেস্ট, আমার উপরে তিনটা দোকানে এক কোটি টাকার ইনভেস্ট, এরপরে আপনি দুই হাজার টাকা দেওয়ার সময় আপনি চিন্তা করতেছেন স্ক্যাম কিনা। তাহলে আপনি যে সময় মার্কেটিং করবেন, দেন আপনার মার্কেটিং শেষে ওই লোকটা কি আপনাকে এই প্রশ্নটা করবে না যে ভাই স্ক্যাম কিনা? তখন তার উত্তর দিবেন কিভাবে? আপনি চোখে দেখার পরে যদি আপনার বিশ্বাস না হয়, তাইলে আপনার আপনাকে যে আপনি কিনা একজন স্টুডেন্ট, আপনার ভ্যালু কতটুকু? আমি তো না হলেও আমি এক কোটি টাকার লোক, আমার কাছে এক কোটি টাকার সরঞ্জাম আছে, আপনি এসে দেখতেছেন, আমাকে যাচাই বাছাই করতেছেন যে রায়হান ভাই বাটপার কিনা, চিটার কিনা। রায়হান ভাই রেহেমের মার্কেটিং করতেছে, রায়হান ভাই আপনি হয়তো আপনি দোকানে এসে চেক করে গেলেন রায়হান ভাইয়ের দোকান আছে কিনা, চারটা দোকান আছে কিনা, রায়হান ভাইয়ের আইফোন আছে কিনা, রায়হান ভাইয়ের অ্যান্ড্রয়েড ফোন আছে কিনা, রায়হান ভাইয়ের দোকানে মাল আছে কিনা, রায়হান ভাইয়ের দোকানে স্টাফ আছে কিনা, আসলেই রায়হান ভাইয়ের দোকান আছে কিনা। এরকম অনেক আগেও অনেক মানুষ পাইছি আমাদের, যাদেরকে আমরা ফ্রি শিখাইছি, এরাও তাদের লেভেল থেকে বেশি বড় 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 কথা বলে ফেলছে, বলছিল রায়হান ভাইয়ের কোনো দোকানই নাই, অথচ আহ বাস্তবতা তো চোখের সামনে। এখন এইগুলো আসলে দোকানে এসে চেক করার বিষয় প্রয়োজন নাই। যে কিনা স্মার্ট মানুষ, যে কিনা বুদ্ধিমান, শিক্ষিত, জ্ঞানী, এই লোকটা গুগলে সার্চ দিলে রায়হান ভাই কি, রায়হান ভাইয়ের কতটুকু দৌড় আছে, রায়হান ভাইয়ের ভ্যালু কতটুকু, এগুলো মানে মাপ পেয়ে যাবে। গুগলে সার্চ দিলে, ফেসবুকে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে রায়হান ভাই মানে কত লেভেলের স্থানের মানুষ এটা সে ধরতে পারবে। এখন ওই যে গেস্ট আমার সামনে আসছে তারে বললাম যে ভাই আপনার অবস্থান কোন জায়গায় আছে, আমি হয়তো আপনাকে প্রিপেয়ার করে দিলাম, আমি কিন্তু আপনাকে বুঝিয়ে দিলাম, আপনি কিন্তু আমাকে বিলিভ করেও গেছেন, আমার জিনিসগুলো দেখে গেছেন। আপনি আরেকজনকে আপনি মোটিভেট করবেন কিভাবে? আপনি যদি জয়েন হইতে গিয়ে আপনি এত চিন্তা করেন, তাহলে আপনার গেস্ট যেগুলো, আপনার গেস্ট গুলো আপনার মতো চিন্তা করবে। এই জন্য আসলে এত চিন্তা করার বিষয় নাই। কালকে একজন হুজুর, আহ আমার বড় ভাইয়ার পরিচিত একজন মানুষ, উনি একটা মাদ্রাসার শিক্ষক, প্লাস হচ্ছে আমার বাতিজি, মানে আমার বড় ভাইয়ের মেয়েকে উনার মাদ্রাসায় আমার ভাইয়া দিছিল, ওই থেকে আমার ভাইয়ের সাথে সম্পর্ক। তো উনি ইন্টারনেটে দেখছে, ভিডিও দেখছে, আমার ভাইয়ের কাছে আসছে, আমার ভাই সরাসরি আমার কাছে পাঠিয়ে দিয়েছে যে রায়হান নিচে আছে, আপনি তার কাছ থেকে বুঝে আসেন। তো আমার কাছে আসতেছেন, আসার পরে বলতেছেন যে ভাই দুই হাজার টাকা দিয়ে জয়েন হব, এটা আহ, আমি কি ইনকাম করতে পারবো? নাম্বার ওয়ান। নাম্বার টু বলতেছে যে আহ, ভাই এগুলো মানে আসলে কি সম্ভব ইনকাম করা? তো এই বিষয়গুলো যে সময় বললো, তখন আমি তারে স্ট্রেট ফরওয়ার্ডে আমি বলে দিচ্ছি যে ভাই দেখেন, আপনি একজন হুজুর মানুষ এবং ইমানি লাইনে আপনি অনেক উপরে এবং আপনি দিনী লাইনে অনেক উপরে, আপনার টাইটেল আছে, আপনি একজন মৌলানা, মুফতি বা আপনি একজন হাফিজ সাহেব, যাই যাই হন আপনি, আপনার একটা র্যাঙ্ক আছে বিধায় আপনি একটা মাদ্রাসার টিচার। এখন আপনি যদি এটা বলেন তাহলে আসলে এটা মানে মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়ার মতো না যে ভাই দুই হাজার টাকা দিলে ইনকাম হবে কিনা। এখন উনারা আমি প্রথমেই কিন্তু উনারা আমি মানে ব্ল্যাক লিস্টে ফেলাই দিয়েছি, কেন কি নেক্সট যে কোয়েকশনটা উনি করবে উনি বুঝে শুনেই যেন করে, কারণ একজন শিক্ষিত মানুষ যে সময় অশিক্ষিতর মতো কথা বলবে, দেন তাকে প্রথমে আপনি আটকানো উচিত, নতুবা সে বারবার কিন্তু এই অশিক্ষিতর মতো প্রশ্ন করতেই থাকবে। তো উনাকে আমি কিন্তু মানে আপনাদেরকে বলতেছি, জাস্ট শিকার উদ্দেশ্যে বলতেছি, আমি উনাকে নেগলেক্ট করে বা উনাকে ছোট করার জন্য আমি এগুলো বলি নাই, যেহেতু নাম বলতেছি না আপনারা চিনবেন না। তো উনি যে সময় এটা বলছে দেন আমি ওনার ওইখানেই স্টপ করে দিয়েছি, কারণ দেখতেছি যে উনি মানে যে প্রশ্নটা করতেছে এটা আসলে মানে কোন কোয়ালিটির প্রশ্ন পড়ে না। তো উনাকে আমি বলে দিলাম যে দেখেন ভাই, এই যে দোকান, এই যে মার্কেট, এই মার্কেট তো এখানে ছিল না, এই মার্কেট হয়েছে গত ধরেন চার পাঁচ মাস আগে। এখানে একটা রেস্টুরেন্ট ছিল, এখানে একশো দোকান হয়েছে। আমি একটা দোকান এখানে আসতে, আমি জুতার ব্যবসায়ীও না, আমার এখানে অলরেডি প্রায় ত্রিশ লক্ষ টাকা ইনভেস্ট, আমি তো অন্ধকারে ত্রিশ লক্ষ টাকা ফেলাই দিছি এবং আমি জানিও না যে এটা থেকে আমার বিজনেস হবে কিনা। তবে এজ এ মুসলমান হিসাবে আপনার উচিত হবে কি, এই দুই হাজার টাকা দেন আর তিরিশ লক্ষ টাকা আমার মতো ইনভেস্ট করেন, আপনার উচিত হবে আপনি একটা ইস্তেহারা করে নেবেন যে আমি যে একটা বিজনেসে লাগতেছি এটা আমার জন্য প্রযোজ্য কিনা, আল্লাহর হুকুম আছে কিনা এবং আমি এখানে সাকসেসফুল হবো কিনা। যদি আল্লাহ তাআলা সায় আসে দেন আপনি এখানে, আপনি ওই যে সময় ঘুম ভাঙবে, ঘুম ভাঙার পরে দেখেন স্বপ্নটা পজিটিভ, দেন আপনি ইনস্ট্যান্ট বিকাশে টাকা থাকলে আপনি সাথে সাথে অ্যাকাউন্ট করে নেবেন। আর যদি দেখেন আপনার স্বপ্নের মাঝে দোষ আছে, মনে হচ্ছে যে এটাতে বিপদ আছে, সমস্যা হবে, দেন আপনি আমার নাম্বার ব্লক করবেন, আমার ফেসবুক আইডি ব্লক করবেন এবং এইরকম রিলেটেড যত ভিডিওগুলো আপনি পাবেন, যত কিছু পাবেন আপনার ফেসবুকে আসবে, টিকটকে আসবে, ইউটিউবে আসবে, বা আপনার আশেপাশে কেউ যদি আসে এটারে ডাইরেক্ট ব্লক করে দিবেন, তার কাছেও যেন না, আপনার আপনি ধ্বংস ডেকে আনবেন। এইটা বইলা ওনারা আমি মানে ক্লোজিং দিয়ে দিয়েছি ডাইরেক্ট যে ভাই আপনার উচিত এজ এ মুসলমান দিনী ভাই হিসাবে আপনি এটা আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, যে দুই হাজার টাকা তো ইম্পর্টেন্ট না। তারপরে ওনার ফিনিশিংটা ছিল এরকম, এটা আপনাদের লাগবে এই কারণে বলতেছি। আজকে যে দুইটা ছেলে আসছে তাদেরকেও এই সেম কথাটা বলছি। কথার কথা দেখেন, আপনার পায়ের জুতাটা আপনি বাড়ি থেকে বাইরে হয়েছেন, বাজারে গেছেন, আপনার জুতা ছিঁড়ে গেছে এবং এমন ভাবে ছিঁড়ছে এটা জোড়া তালি দেওয়ার সুযোগ নাই, আর জোড়া তালি দিলেও বিশ্রী দেখাবে। এখন একটা জুতার দাম মানে নর্মালি একটা ভালো জুতার দাম বারোশো পনেরোশো টাকা নিচে ভালো জুতা পাওয়া যায় না, তাহলে পনেরো ষোলোশো বা দুই হাজার টাকা, ইভেন চার পাঁচ হাজার টাকাও এখন বাজারে জুতা পাওয়া যায় এবং এগুলো মানুষ কিনে এবং এগুলোর ম্যাক্সিমাম সময় এগুলোরও সেল বেশি থাকে। দুইশো তিনশো টাকা জুতা খুব কম মানুষ কিনে, ম্যাক্সিমাম মানুষ বারোশো পনেরোশো টাকার উপরে জুতা কিনে। এখন আপনার জুতাটা যে ছিঁড়লো, এটা তো ইমার্জেন্সি বিপদ, ইমার্জেন্সি বিপদ আপনার একটা ফ্যামিলি প্রবলেম, ইমার্জেন্সি বিপদ, একজন মানুষ ফোন করে বলছে ইমার্জেন্সি আমার তার টাকাই লাগবে, সে একটা বিপদে পড়ে গেছে, আপনার ভাই হইতে পারে, বোন হইতে পারে, আপনার রিলেটেড ব্লাড রিলেটেড যে কোনো লোক হইতে পারে। ইমার্জেন্সি জায়গায় আপনি কোনো সময় চিন্তা করার সুযোগ পাবেন না। জুতা ছিঁড়ে গেছে ভাই, জুতা কিনতে হবে দুই হাজার টাকা দিয়ে বা পনেরোশো টাকা দিয়ে। আপনার বাচ্চার স্কুলের হঠাৎ ফোন আসছে যে কালকে লাস্ট ডেট, আপনি আসতে সময় টাকা নিয়ে আসবেন, নাইলে ভর্তি ফর্ম দিবে না, অ্যাডমিট কার্ড দিবে না, ঢুকতে পারবে না, পরীক্ষা দিতে পারবে না। ওই মোমেন্টে আপনার চার হাজার পাঁচ হাজার ছয় হাজার টাকা জমে গেছে স্কুলের ফিস, এইটা আপনাকে দিতেই হবে ভাই, কোনো এক্সকিউজ নাই, কোনো সুযোগ নাই আপনি এখানে মানে বাগার বা আপনি এখানে পলায়া যাওয়ার কোনো সুযোগ নাই। এজ এ পুরুষ মানুষ হিসাবে আমি বলবো এখানে আপনার মানে আপনি এখানে ভঙ্গি করতে পারবেন না, আপনি এখানে মানে আমাকে বুঝ দেওয়ার সুযোগ নাই, আমাকে বুঝ দিতে পারবেন না, আপনার ঘরওয়ালাকে কিভাবে বুঝ দিবেন, বাচ্চাকে কিভাবে বুঝ দিবেন। তো ওই রকম মোমেন্টে আপনি কিন্তু ইমার্জেন্সি যতগুলা বিষয়, যত জায়গায় খরচ হয় ততগুলা জিনিস ইমার্জেন্সি।
এটা আপনি নিষেধ করার সুযোগ নাই, এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। কিন্তু একটা ভালো যে জায়গা যেখান থেকে আমার ইনকাম আসবে, যেখান থেকে আমার ইনকাম বাড়বে, ওই জায়গায় আমি দুনিয়ার সবকিছু বুঝে ফেলতেছি। মানে আমার বারোটা ক্লাস করা লাগবে, তেরোটা ক্লাস আগে আমি বুঝতে হবে, আগে আগে আমি ফ্রি মার্কেটিং শেখা লাগবে। আপনি বাংলাদেশে ফ্রি মার্কেটিং কোন লোক শিখাইতেছে, কয় মাস শিখাইতেছে, কয়দিন শিখাইতেছে, মানে একটা লিমিটেশন থাকার প্রয়োজন। আমি সবগুলা লিমিট ক্রস করে ফেলতেছি। এটা কার জন্য এই বিষয়গুলো বলতেছি? আপনার জন্য না, এটা ওই গেস্টের জন্য, যে গেস্ট বেশি বুঝতেছে। এই গেস্টকে কিভাবে আপনি মোটিভেট করবেন? এই গেস্ট আসলে আসুক ভাই, না আসলে নাই, আমার প্রবলেম নাই ওই গেস্টের। ওই গেস্টটা বুঝতে হবে সে কোন জায়গায় মানে নিজের সাথে নিজে স্ক্যাম করতেছে। সে এসে রায়হান ভাইরে বলতেছে যে ভাই স্ক্যাম হবে কিনা। ভাই রায়হান ভাইরে যদি আপনি বলেন যে স্ক্যাম হবে কিনা, রায়হান ভাই সরাসরি দেখার পর, রায়হান ভাই সম্পত্তি প্রপার্টি বিজনেস দেখার পর আপনি বলতেছেন আপনার তো ভাই একটা বিজনেসও নাই, আপনি স্টুডেন্ট, আপনার তো আমি আপনি মাইন্ড করেন, আপনি আমি ডাইরেক্ট ওই কাস্টমার বলতেছি ভাই আপনি মাইন্ড করেন আপনি স্টুডেন্ট, আপনি কোনো ব্যবসা বাণিজ্য করেন না, আপনাকে একটা মানুষ দুই হাজার টাকা দিবে, কি বিলিভ করে দিবে? আপনাকে অবশ্যই রায়হান ভাইকেই বিক্রি করা লাগবে, আপনি আপনাকে বিক্রি করে পারবেন না। তো আপনি যদি আপনার নিজের বিলিভ না হয়, আপনি কাস্টমারকে কিভাবে বিলিভ দিবেন? এই জন্য আপনাদের যাদের সাথে আমার কানেক্ট সম্পর্ক তৈরি হয়েছে, আপনারা প্রয়োজনে সিলেট আসেন, আমি আপনাদেরকে ইনভাইট দিতেছি। আমার দোকানে প্রয়োজনে ছয় সাত ঘন্টা আপনারা এসে গল্প গুজব করে যান, রায়হান ভাইয়ের হাবি গোষ্ঠী দেখে যান। এবং আপনি দুই হাজার টাকার একটা রিস্ক, যে সময় একটা গেস্ট বলবে যে ভাই আমি যদি ইনকাম করতে না পারি, আপনি নিয়ে নেন ভাই রিস্কটা, যে ভাই আমি আপনার দুই হাজার টাকা আমি রিফান্ড করে দিব যদি আপনি ইনকাম করতে না পারেন তিন মাসের ভিতর। আপনি আমাদের তিন মাস ক্লাস করা লাগবে, তিন মাস রায়হান ভাই যেভাবে বলে সেভাবে আপনাকে মানে মার্কেটিং করতে হবে। মার্কেটিং করার পর যদি আপনার রেজাল্ট না আসে ভাই আমি আপনার টাকা দিয়ে দেবো, এটা বলে দিন ভাই, এটা বলে দেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার জয়েনিং আসবে, আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রোডাক্ট সেল হবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার যে মানুষটা জয়েন হয়েছে সেও ইনকাম করবে, আপনিও ইনকাম করবেন। কিন্তু আপনি যদি এখানে এই বিজনেসটারে মনে করেন দুই হাজার টাকার বিজনেস, তাহলে আপনি এই বিজনেস থেকে বেশি দৌড়ে যাইতে পারবেন না, বেশি মানে দূরে যেতে পারবেন না, এটাতে রাইজও করতে পারবেন না। আপনাকে আপনার জায়গা থেকে এই বিজনেসটাকে বুঝতে হবে এটা কোটি টাকার বিজনেস।